আচ্ছা, ওদের ব্যাকগ্রাউন্ডে একটা কথা বলি, ওরা দুজনে একই স্কুলের। ওরা দুজনের একই স্কুল, যেটা হচ্ছে রাজশাহী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা বেশিরভাগই হেলেনাবাদ নামই জানি এবং হেলেনাবাদই বলি। আর তারপরে নিউ ডিগ্রি কলেজ, দুজনে নিউ ডিগ্রি কলেজ। তাহলে ওরা কিন্তু একসঙ্গে জোট বেঁধে আছে। তারপরে দুজনেই ধরে নাও এখন একই মেডিকেল কলেজ, সিরাজগঞ্জের captain M Mansur Ali medical college, বুঝছো? তারপরে আমি ওদের যখন মেডিকেলের ফর্ম পূরণ করা হয় তখন আমি ওদের সঙ্গে গিয়ে দেখি দুজনেরই বাবার নাম এনামুল হক। না না, দুই বোন না, দুজন। তাহলে এই দুই বান্ধবী খুবই কানেক্টেড।
আসসালামু আলাইকুম। আমি ইশরাত জাহান আভা। তোমাদের জন্য টিপস এটাই থাকবে, এখন থেকে তোমরা আগে তোমাদের টার্গেট ফিক্স করে নাও কে কোন দিকে যাবা, কারণ এইচএসসি অনেক শর্ট টাইম, দুই বছর কোন দিক দিয়ে চলে যাবে বুঝতেও পারবা না। তোমরা এখন কোন ইয়ার? এখনো নতুন আছো, টার্গেট ফিক্স করো সবার আগে, আর পড়াশোনা করা লাগবে। এই দুইটা বছর যে নষ্ট করবা তার ফিউচার নষ্ট সত্যি। এই দুইটা বছর সবকিছু বাদ দিয়ে জাস্ট পড়াশোনা করবা। পরে যদি পরে যখন চান্স পাবা দেখবা লাইফে অনেক টাইম আসবে এনজয় করার। এই দুইটা বছর সবকিছু বাদ দিয়ে শুধু পড়াশোনা, কারণ পড়াশোনা যদি না করো, তুমি যতই মেধাবী হও, তুমি যদি পরিশ্রম না করো তুমি সফল হতে পারবে না। প্রচুর পড়াশোনা করো, জিনিসগুলো বুঝে পড়বা, মুখস্থ করবা না। স্পেশালি মেডিকেল টার্গেট যারা আছো, অনেক সময় ভাবো যে মানে মেডিকেলে সবাই বলে যে সবকিছু মুখস্থ করা, বাট আলটিমেটলি তুমি যদি জিনিসগুলো না বোঝো কিছু পারবা না।
আপনাদের মেডিকেলে পড়তে কেমন লাগছে?
মেডিকেলে কষ্ট যায়, অনেক কষ্ট যায়, কারণ রেগুলার পরীক্ষা থাকে। এই যে আমরা ফোর্থ ইয়ার পার করে আসলাম, ফোর্থ ইয়ারে আমাদের তো এমনিতে সপ্তাহে ছয় দিন ক্লাস, তারপরে প্রতিদিন পরীক্ষা থাকতো। বাট দিন শেষে যখন ভাবি, এই যে ওয়ার্ডে যাই, যখন পেশেন্টগুলোর সাথে যখন কথা বলি, তারা আমাদের এত আদর করে, যত কষ্ট করছি মানে ক্লিনিক্যালে যে যত কষ্ট হয় তখন মনে হয়েছে সার্থক। কিন্তু দিন শেষে তোমার একটা আত্মতৃপ্তি থাকবে যে হ্যাঁ চান্স পাইছি, তোমার বাবা মার মুখে হাসি আছে।
তাহলে ওদের জন্য অনেক পরামর্শ দিয়েছে। মিমির কাছ থেকে একটু, মিমি শুনো, ওরা যে কাজটা করে, ওদের হচ্ছে মাঝে মধ্যেই একাডেমিক যদি কোনো পরীক্ষা থাকে অথবা অন্য কোনো একটু ব্যস্ততা থাকে, তাহলে ওরা ক্লাস মিস দেয় কেউ কেউ, যাদের অনেকে আসেনি। আ- আবার ওদের অসুখ বিসুখ তো থাকেই মানুষের ইন্টারমিডিয়েট, কেউ কেউ দেখা গেল অল্প ছোটোখাটো কারণেই ক্লাসগুলো মিস দেয় এবং মনে করে যে আমি ভবিষ্যতে কাভার করে ফেলবো। ওদের জন্য কে পরামর্শ দিতে পারো একটু ওদের জন্য বলো।
আসলে এখানে রেগুলারিটি মেনটেন করাটা খুবই প্রয়োজন। তুমি তোমার প্রিপারেশন যেমনই হোক, তুমি সবসময় চেষ্টা করবে অ্যাটেন্ড করার। তো তুমি যদি অ্যাটেন্ড করো, তোমার প্রশ্নগুলো দেখা হবে, এটাতেও তোমার একটা প্রিপারেশন হয়। এই জন্য আর চেষ্টা করবে নিজের সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়ার।